গুড মর্নিং সবাইকে। আজকে আমি আমার এই ডেলি ব্লগটা শুরু করছি আমার বাড়ি থেকে। ঘুম থেকে উঠে ব্রাশ করে গিয়ে দেখি যে মা সিমুইয়ের পায়েস করেছে, তাই খেয়ে নিয়েছি ওটা। অনেকে সিমুই বলে বা সিমাই বলে, কিন্তু আমি সিমুই বলে আসছি বরাবর।
ঘুম ঘোর নাও। তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা যোগান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
ব্রেকফাস্টটা কমপ্লিট করেই গিয়েছিলাম একটু ছাদে। ছাদে গিয়ে দেখলাম যে মা এবারে অনেক সবজির গাছ লাগিয়েছে। মা বরাবরই গার্ডেনিং করতে খুবই পছন্দ করে, মায়ের খুবই শখ এটা, ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো শীতকাল আসছে, সিজনের সবজি লাগাবে না এটা তো হতে পারে না, বরাবরই লাগিয়ে আসছে এই গাছগুলো। আর কতগুলো দেখলাম যে ফুলের গাছও লাগিয়েছে, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওইদিকে বৃষ্টি আসছিলো বলে মা তাড়াতাড়ি করে জামা কাপড় তুলছিল, তাই ওটা একটু ক্যাপচার করে নিলাম। বিয়ের পরে বাড়িতে যখনই আসি না কেন তখনই দেখি যে সবসময় মা চেষ্টা করে যে আমার পছন্দের খাবারগুলো রান্না করার। তার মধ্যে সবথেকে পছন্দের খাবার হচ্ছে আমার ভেন্ডি ভাজা। তো মা বসিয়ে রেখে দিয়ে ছাদে গিয়েছিলো জামা কাপড় তুলতে, তো ওখান থেকে আমাকে বলছে যে যা গিয়ে একটু দেখ বসানো রয়েছে। তাই আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম ভেন্ডিটাকে যাতে লেগে না যায়। এরপর স্নান করে একটু টিভি দেখছিলাম। টিভি আমার দেখা হয় না খুব বেশি, আর সিরিয়াল তো দেখিই না, জানি না এটা কোন সিরিয়াল চলছে, তাও একটু দেখছিলাম, ভালো লাগছিলো, বেশ শয়তানি করছিল। তারপর চ্যানেল চেঞ্জ করতে করতেই হঠাৎ এই দেবের মুভিটা দেখতে পেলাম। আমি ভাবছি যে আগের আর এখনের মধ্যে কত তফাৎ, কীরকম ক্যাত মারছে, কীরকম মুখ চুখের এক্সপ্রেশনটা রাখছে, বাবারে বাবা ভয়ঙ্কর লাগছিল দেখতে। একটু কমেডিও লাগছিল সাথে। একটা মাঝখানে যে শেষের যে কি এটা মুভমেন্টটা করেছে খুবই ফানি ছিল। তারপরে লাঞ্চটা করার পরে দেখলাম যে মা এখানে তালের বড়া করছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তালটাকে জাল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কী সবভাবে যেন করছিল, আমি তো কোনোদিনই করিনি, পারিও না। একটু ভিডিও করে নিলাম যাতে কোনোদিন যদি ট্রাই করি এটা দেখে দেখেই করে নিতে পারবো। প্রথম রাউন্ডটা হওয়ার পরে তো একটা গরমই আমি মুখের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমার বরাবরেরই একটা স্বভাব ছিল যে যখনই যাই রান্না করুক না কেন না মা, সেটা মাংসই করুক আর যাই করুক, আমি একটা তুলে আগে মুখের মধ্যে দেবো। মাংসগুলো তো আগে ছোটোবেলায় সেই বাটি নিয়ে দাঁড়িয়ে থাকতাম যে মা একটা পিস কষা মাংস দাও আমি খাবো। এখনও যদিও বাড়িতে আসলে সেটাই করি, বা বলতে লাগে না, মা এমনিই দিয়ে দেয় এখন। আগে বরাবর এটাই করতাম। তো গরম গরম সবাই নামিয়েছে আর দিয়েছি, মুখের মধ্যে জিভটা পড়েছে, কিন্তু ওই গরম জিনিসটা মুখের মধ্যে দিয়ে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। সেটা ফিল হয়তো সব বাঙালিরাই করে। এরপর দুপুরে ঘুম থেকে উঠে দেখলাম যে বিকালবেলা মা ফুচকা নিয়ে এসেছিলো, তাই গপ গপ করে কতগুলো ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার কিছুক্ষণ পরেই, মানে ঘুম থেকে উঠেছি আমি অনেক রাত তখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা। তারপর ফুচকা খেয়ে তারপর দশটা নাগাদ ডিনার করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। এখনের জন্য টাটা।